এরপরে প্রশ্ন হলো ভাঙা আয়নায় মুখ দেখা এবং ভাঙা প্লেটে খাবার খেলে কি হয় ভাঙা আয়নায় মুখ দেখলে আর ভাঙা প্লেটে খেলে কি হয় উত্তর হলো ভাঙা আয়নায় মুখ দেখলে দেখতে একটু অসুবিধা হয় ভাঙ্গা প্লেটে ভাব খেলে কোনো কিছু খেলে ওই প্লেটের যেহেতু ভাঙা এই জন্য ওই খাঁজে ভাঁজে জীবাণু ময়লা লেগে থাকতে পারে সেজন্য এটাতে খেতে অনেক সময় অরুচি হয় উত্তর পাইছেন তো কিন্তু যে উত্তর আশা করছেন সেটা হইল যে ভাঙা প্লেটে খাইলে অমঙ্গল হয় ভাঙা আয়নায় দেখলে কি হয় ক্ষতি হয় এগুলো সব আমাদের বানানো মশালা এগুলো সব আমাদের ইসলামের নামে কত ভুয়া কথা যে আমাদের সমাজে আছে এর মধ্যে এগুলো একটা ভাই যে বেচার আর ভালো আয়না নাই তার আয়নাটা ভেঙে গেছে বেচার আর টাকা নাই আপনি ফতোয়া দিলেন কি ভাঙা আয়না মুখ দেখলে ক্ষতি হয় তো বেচারা আর আয়না দেখতে পারলো না এটা কোনো আয়না দোকানদারে মশলাটা বাইর করছে কিনা আমার সন্দেহ যে আয়না যাতে বেচা হয় কারণ আয়না ভাঙলে আর দেরি করা যাবে না এটা চোখ দেখা যাবে না মুখ দেখা যাবে না খবরদার আরেকটা কিনতে আসো আল্লাহ জানে কয়দিন আগে একজনও জিজ্ঞেস করলে একটা মাসালা কি অদ্ভুত অদ্ভুত জিজ্ঞাসা মানুষের বলে যে কাফনের কাপড় নাকি মূলে কি না যায় না আমি বললাম তাহলে সব বাদ দিয়ে কাফনের তো কাপড়ের দোকান দিলেই তো লাভ এমন দাম চাওয়া হবে যেটা মূলাইতে পারবে না চান্দ যাবা কই দশ টাকা জন দুশো টাকা মূল্য নিতে হবে মূলানো যাবে না তো এরকম কোনো কথা আসলে নাই ভাঙা না এটাতে মুখ দেখলে কোনো অসুবিধা হবে না আপনার দেখতে অসুবিধা হবে আসলে এতটুকু এর বেশি কিছু না আপনি মনে চাইলে দেখেন মনে চাইলে নতুন একটা কিনেন সম্পূর্ণ আপনার ব্যাপার এগুলোতে কোনো ক্ষতি নাই ক্ষতি হবে যেগুলোতে সেগুলো সারাদিন করতেছি হারাম কাজ করতেছি গুনার কাজ করতেছি সেগুলোর খবর নাই এই আজারা এবং ফালতু জিনিস আমরা খুঁজে বের করে আনি আল্লাহ তালা আমাদেরকে ইসলাম সম্পর্কে সকল কুসংস্কের থেকে মুক্ত হওয়ার তৌফিক দান খবর আমিন